বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের শিক্ষার্থীদের গণমিছিল ও সমাবেশ হয়েছে। পূর্ব ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে শুক্রবার জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল, অবস্থান ও সমাবেশ করে শিক্ষার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
নয় দফা দাবি আদায়ে ঝিনাইদহ গণপদযাত্রা ও বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। শুক্রবার বিকেলে শহরের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সামনে থেকে বৈষম্যবিরোধী আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়।
এই স্বাধীন দেশকে রক্ষা করতে হলে তাহলে আমাদেরকে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে সক্রিয়ভাবে থাকতে হবে।
গাইবান্ধায় দফায় দফায় পুলিশি বাধা উপেক্ষা করে গণমিছিল বের করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। শুক্রবার জুমার নামাজের পর শহরের বড় মসজিদ এলাকা থেকে গণমিছিল বের করে আন্দোলনরত শিক্ষার্থীরা। কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর পুলিশ, র্যাব ও বিজিবির হামলার প্রতিবাদে নয় দফা দাবিতে খুলনায় বিক্ষোভ মিছিল বের করেছে শিক্ষার্থীরা। শুক্রবার বেলা তিনটায় নগরীর শিববাড়ি মোড়ে অবস্থান নেন তারা। নয় দফা দাবিতে ঢাকা পাবনা মহাসড়কে শান্তিপূর্ণ গণমিছিল করেছে শিক্ষার্থীরা। শুক্রবার জুমার নামাজের পর পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। গাজীপুরের কালিয়াকৈর গণমিছিল করেছে শিক্ষার্থীরা। শুক্রবার জুমার নামাজের পর কালিয়াকৈর বাস স্ট্যান্ড এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে আন্দোলনকারীরা। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে গণমিছিল করেছে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা কর্মসূচির সমর্থনে লিংক রোড অবস্থান নেয় আন্দোলনকারীরা। নারায়ণগঞ্জের নয় দফা দাবি আদায়ে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের প্রার্থনা ও জনতার গণমিছিল কর্মসূচি করেছে শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কর্মসূচিতে অংশ নেয়।
যাদেরকে থানা এবং কোর্টে এবং জেলে আটক করে রাখা হয়েছে।
রংপুরে নয় দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। শুক্রবার দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অবস্থান নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লা নগরীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে ঝাউতলা জামে মসজিদ এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা। Mamunur Rahman, Channel S News desk.